ওরে ভাই, কত মাছ আজকে! কাকা, এত মাছ কি সব বিক্রি হয়ে গেল নাকি?
কাকা আলহামদুলিল্লাহ, আমার এই মাছ সবটি মাছগুলো বিক্রি হয়ে গেছে। চারটার মাছ, একটা চিতল, একটা রিটা মাছ। আমার পেজের কাস্টমার উনি অর্ডার দিয়েছে, শাকিল স্যার মৎস্য একটা পেজ আছে, পেজটা ফলো করেছে। উনি থাকেন ইটালি, ইটালি প্রবাসী, হ্যাঁ সব কিনেছে।
ইটালি প্রবাসী কিন্তু কাকা সব মাছ নিয়ে নিচ্ছে। দেখেন বিগ সাইজের মাছগুলো।
উনি আমার এই ভিডিওটা দেখে অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করে সাধারণ ভাই আপনি যা মাছ কিনছেন আজকে আলহামদুলিল্লাহ এই মাছগুলো আমার ঢাকার বাসায় পাঠিয়ে দিবেন, আপনার মাছটা হাতে পারবো টাকা দেবো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আপনার দুর্গাবন্ধ থানা, দৌলতদিয়া ফেরিঘাট, শাকিল স্যার মৎস্য আড়ৎ। আপনার মাছ কিনলে অগ্রিম এক টাকাও দিতে হবে না, আপনার ক্যাশ অন ডেলিভারি, মাছ হাতে পাওয়ার পর টাকা দিবেন।
এই দেখেন মাছগুলো কিন্তু এখনই ককশিটের মধ্যে প্যাকেটিং করবে।
টাকা দিচ্ছি ছবি নিয়ে খারাপ ছবি খারাপ।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। মাছটা দিয়ে দিল ককশিটের মধ্যে। আরও আর একটা আর দিয়ে দিচ্ছে আইড় মাছ। প্রথম ওজন দিয়ে নেবে। এটা হচ্ছে 5 কেজি 900,
এইটা 5 কেজি 5 কেজি 900 লেগে দিস তো।
5 কেজি 900।
পর
আরও আর একটা আইড় মেপে নিচ্ছে 6 কেজি 300।
6 কেজি 300। এটা যদি বড় হয় আবার ওজনে কমাইলো কেন?
বিগ সাইজের মাছ। আয়ের কিন্তু আরো একটা যাবে, চার চারটে আইড় যাবে।
সাইড ডায়ের মাছ, একটা চিতল মাছও আছে, একটা একদম চিতল মাছ আছে,
চিতল দেখেন, বিগ সাইজের চিতল,
চিতলটা 4 কেজি 100 গ্রাম।
বিগ সাইজের 4 কেজি 100 গ্রাম একটা চিতল চলে গেল।
তার সাথে একটা রিটা মাছও আছে, মুখ লড়তেছে,
আরো যাবে সুন্দর একটা রিঠা,
মুখ লড়তেছে।
দেখেন তাজা কিন্তু একদম।
আসলে জাহাঙ্গীর ভাই ভাগ্যটা আজকে ভালো, ইফতার পাটি খাবে তো। আসলে ওনার আল্লাহ তার যে যে কার কোথায় রাখছে বলছে জানি না, যে জাহাঙ্গীর বলছে একটা রিটা মাছও পাইলে সাথে দিয়ে দিন, তার রিটা মাছটা আল্লাহ মিলিয়ে দিছে।
আসলে আল্লাহ যে
আমরা লাস্ট টাইমে বাজার ভাঙার পর একটা রিটা মাছ আছে, একবার তাজা। হ্যাঁ, রিটা
ভালো কাজের উদ্দেশ্য করলে অবশ্যই ভালো ভালো জিনিস কপালে থাকে।
1 কেজি 400 গ্রাম ধরেন। হ্যাঁ, আর হলো আর মাছগুলো সবই তাজা মাছ, আসলে তাজা মাছ।
দেখেন আজকের মাছগুলো কিন্তু একদম সব ঝকঝকা,
5 কেজি 500 গ্রাম। আর দেখেন যে তাজা মাছগুলো, আসলে মাছগুলো আসলে একবারে তাজা।
কালারগুলো কিন্তু একদম সুন্দর। দেন কাকা প্যাকেটের ভিতর দিয়ে দেন।
এগুলো।
আরও যাবে আর একটা রিঠা, রিঠা 1370, 1 কেজি 370 গ্রাম।
রিঠা মাছ
এটা জেনে নিলেন।
দিয়ে দিল একটা রিঠা। উপরে বরফ দিবেন না কাকা?
হালকা একটু বরফ দিই, উপরে বরফ কাপড় বলতে। হ্যাঁ, তার সাথে আর একটা রুই মাছ আছে কাকা,
আর কি মাছ আছে?
একটা রুই মাছ দেখতেছে, একটা রুই মাছ যাচ্ছে,
আরো যাবে একটা রুই। দেখেন বক্সিটের মধ্যে সবগুলো প্যাকিং করা হয়েছে। ওরে রুইটার কালার কি সোনালি, একদম সোনালি গোল্ডেন কালার।
রুইটাও রুইটা যাচ্ছে এক ম্যাডামের জন্য, সে গুলশান থাকে, সে বলছে যদি ঢাকায় আপনার মাছ আসে আমার একটা রুই মাছ একটা ইলিশ মাছ দিয়ে দেবেন। ইনশাল্লাহ একটা রুই মাছ একটা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। ইলিশটাও দেখেন,
দেখেন দুই দুইটা ইলিশ আর একটা রুই, আর এটা একদম বরফ দিয়ে প্যাক করে দিল।
রুইটা গেলাম, ইলিশটা গেলাম একবারে চকচকা ইলিশ, রূপালি রঙের ইলিশ মাছ।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সবার সুস্থতা কামনা করছি। আর যোগাযোগের জন্য শাকিল সোহান মৎস্য আড়তের নাম্বার, যে কোনো নাম্বারে কল দিলে অবশ্যই আমাদের পাবেন।
ছোট ছোট কক্সিরা।